Hello viewers, welcome to my channel. আমি Tanmay Topu আজকে আবারও নিয়ে আসলাম নতুন ইতালি প্রবাসীদের জন্য বেসিক যে শব্দার্থগুলো দরকার হয় সেগুলা নিয়ে নতুন আরো একটি ভিডিও। আপনারা যারা এই শব্দার্থগুলা পারেন, আমার ভিডিওগুলা যারা রেগুলার দেখেন তারা অবশ্যই এই শব্দগুলা পারেন। তো যারা পারেন তারাও আজকের ভিডিওটা দেখবেন, কারণ আমার সাথে সাথে আপনারা মুখ মেলালে আশা করি এতে করে আপনাদের কিছু একটা উপকার হবে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আজকে কমন কিছু শব্দার্থ দিয়ে শুরু করব। যেমন আমরা ইতালিতে বলি বেনে। বেনে মানে কি? বেনে মানে হচ্ছে ভালো। কোন একটা জিনিসকে ভালো বলতে গেলে তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলি বেনে। যেমন কমেস্তাই, তুমি কেমন আছো? স্তো বেনে, আমি ভালো আছি। তো ভালো এটাকে আমরা বেনে বলি, বেনে বলি। অনেক ক্ষেত্রে আমরা বুয়োনো বলি, বুয়োনো অনেক ক্ষেত্রে আসে। এরপর ধরুন কোন একটা জিনিস খারাপ, ভালো খারাপ, এই খারাপটাকে আমরা কি বলবো? খারাপকে আমরা ইতালিতে বলবো কাত্তিভো। ইতালিয়ান শব্দ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। এর পরবর্তী শব্দটি আছে সাদা। সাদা রং, হোয়াইট কালার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বিয়ানকো। ইতালিয়ান শব্দ বিয়ানকো, আমার সাথে বলবেন বিয়ানকো, বা অনেক ক্ষেত্রে আমরা এটাকে বলি বিয়াঙ্কো, উচ্চারণটা এমনও আসে অনেক ক্ষেত্রে। তো বিয়ানকো বা বিয়াঙ্কো মানে হচ্ছে সাদা। আর সাদার বিপরীতে আমরা বলি যেমন কালো, সাদা কালো, এই কালো রং যেটা ব্ল্যাক কালার, এই ব্ল্যাক এটাকে আমরা বলি নেরো। নেরো মানে কালো, বিয়ানকো মানে সাদা। এরপর আছে কি রং। এই যে সাদা বা কালো, এটাকে আমরা কি বলি? সাদা রং, কালো রং, এই রং এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোলোরে। ইতালিয়ান শব্দ কোলোরে মানে হচ্ছে রং। আমাদের পরবর্তী শব্দটি আমরা বলবো যেমন কাজা। আমরা ইতালিতে কাজা বলি। কাজা মানে কি? কাজা মানে হচ্ছে বাড়ি। এই যে আমি একটা বাড়িতে আছি, বাড়ি এটাকে বলা হয় কাজা। এবং বাড়ির যে রুম আছে, আমরা রুম বলি, স্তানসা বলি ইতালিতে। স্তানসা মানে হচ্ছে রুম। কাজা মানে বাড়ি, স্তানসা মানে হচ্ছে রুম। আবার আমরা বিল্ডিংকে কি বলি? বিল্ডিংকে বলি উফিচো বা লুফিচো মানে হচ্ছে বিল্ডিং।
কোন একটা জিনিস আমার, আমার ইংরেজিতে আমরা বলি মাই, my mother আমার মা, my father আমার বাবা। তো এই আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। মিও মানে হচ্ছে আমার। অনেক ক্ষেত্রে কিন্তু এই মিওটাকে আমরা মিয়া বলি, অনেক ক্ষেত্রে বলি আমরা মিওর বদলে মিয়া সাউন্ড আসে যখন বিভিন্ন শব্দের কারণে বিভিন্ন সাউন্ড চেঞ্জ হয়ে যায়। তো মিও মানে আমার। আর তোমার বা আপনার, এটা আপনার মোবাইল, এটা আমার মোবাইল। তো এই আপনার বা তোমার সেটা বলতে গেলে আমরা ইতালিতে বলি তুও। তুও মানে তোমার, মিও মানে আমার। এরপর এই যে দেখুন আমরা কাজ করব না, কাজ বা চাকরি, এটাকে আমরা বলি লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ বলেন, চাকরি বলেন, জব বলেন, একই তো লাবোরো। এই লাবোরোটা আমরা করি কিসের জন্য? বেতনের জন্য। আমার বেতন বা আমার স্যালারি, ইল মিও স্টিপেন্দিও, আমার বেতন। স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন। আমরা যে বেতন বলি বা স্যালারি বলি এটাকে আমরা ইতালিতে বলবো স্টিপেন্দিও। আবার এই যে আমরা ইউরো বলি, ইউরো এটাকে কিন্তু আমরা মানে ইউরো তো কারেন্সি, ইতালির কারেন্সি, বাট আমরা যদি বলি যে আমার টাকা দরকার, টাকা দেও, তো এই ক্ষেত্রে কিন্তু আমরা সোলদি বলি। সোলদি মানে টাকা পয়সা। কি বলবো? সোলদি। ইউরো হচ্ছে এখানের কারেন্সি, বাট আমরা এই কারেন্সি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে সোলদি। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই, আমি কিছু প্রশ্ন করলাম আপনাদের কাছে যেগুলোর উত্তর অবশ্যই কমেন্টে দিবেন। যেমন দোভে মানে কি? দোভে, পেরকে, মা, চে, এই শব্দগুলোর অর্থ অবশ্যই দিবেন। আমি যেভাবে আমার লেখার ভিডিওগুলোতে লিখে দেই দোভে মানে এটা, উচ্চারণ এটা, অবশ্যই কমেন্ট করবেন ভাই, আপনারা কতটুকু পারেন এটা অবশ্যই আমি দেখতে চাই। এরপরে ধরুন আমি বলতেছি ক্ষুধা, এই যে আমাদের যে খিদা লাগে না ভাই, আমি সকালে উঠে যে ভিডিওটা করতেছি ব্রেড অ্যান্ড জ্যাম খেয়ে এসেছি, এরপরে আমাদের খাবার খাইতে হবে, ক্ষুধা লাগছে। তো ক্ষুধা এটাকে আমরা কি বলবো ইতালিতে? আমরা বলবো ফামে। ফামে মানে হচ্ছে ক্ষুধা। এবং ফামে হইলে আমরা কি করি? আমরা খাবার খাই। তো খাবার বা খাদ্য এটাকে আমরা ইতালিতে বলি চিবো। ইতালিয়ান শব্দ চিবো মানে হচ্ছে খাবার বা খাদ্য। এই খাবারটাকে আমরা কি করি? খাই। খাবারটাকে যে খাই, এই খাওয়াটাকে বলা হয় মাঞ্জারে। মাঞ্জারে, মাঞ্জারে মানে খাওয়া।
কি মানে খাওয়া আমার সাথে বলবেন। এই যে বলবেন কেন, কেন বলি, আপনি যদি আমার সাথে এই শব্দটাকে বলেন তাহলে আপনার পরবর্তীতে mangiare এটা কিন্তু মুখ দিয়ে বেরোনোর সমস্যা হবে না, বলতে সমস্যা হবে না। একবার দুইবার পাঁচবার বললে পরবর্তীতে ওই শব্দটা আর কখনো বলতে গেলে মুখে বাঁধে না। এখন এই খাবার খাইলাম, ভালো কথা, খাবারটাকে তো রান্না করতে হবে। তো রান্না করা এটাকে আমরা কি বলবো? রান্না করা এটাকে আমরা ইতালিতে বলি কুচিনারে। ইতালিয়ান শব্দার্থ কুচিনারে মানে হচ্ছে রান্না করা, কুক করা। আমরা বলি না your cook complete, তোমার রান্না কি শেষ? তো এই যে রান্না বা কুক যেটাই বলেন এটাকে আমরা ইতালিতে বলি কুচিনারে। এখন আমরা রান্না করি কিসে? একটা চুলার উপরে রান্না করি না, ইলেকট্রিক বা গ্যাসের বা যেটাই হোক। বাংলাদেশে যেমন আমরা মানে খড়ি টড়ি কি বলবো কাঠের জিনিস দিয়ে রান্না করতাম। তো এই যে রান্না করার যে চুলা, এই চুলাটাকে আমরা ইতালিতে বলি স্টোফা। স্টোফা মানে হচ্ছে চুলা। বলুন তো কি মানে চুলা? স্টোফা মানে চুলা। চুলার পরবর্তী শব্দটি যেমন চুলাতে আমরা কি করি? আগুন জ্বালাই। আগুন তো জ্বলে নাকি? আগুন এটাকে আমরা ইতালিতে বলি ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন। ইংরেজিতে আমরা ফায়ার বলি বা যে যেটাই বলি, এটাকে আমরা ইতালিতে এসে বলবো ফুয়াকো। এরপর ধরুন এই যে আমাদের বাড়িতে যে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ বা কারেন্ট, এটাকে আমরা ইতালিতে কি বলবো? ইংরেজিতে আমরা বলি ইলেকট্রিসিটি বা ইলেকট্রিসিটি বলি, এটাকে আমরা ইতালিতে বলবো এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে হচ্ছে মানে হচ্ছে কি বিদ্যুৎ। বিদ্যুৎকে আমরা ইতালিতে বলবো ইলেকট্রিচেতা। ইলেকট্রিচিতা মানে। এর পরবর্তীতে ধরুন যেমন আমার ধরেন একটা ওই যে রুমে এই পাশে লাইট জ্বলতেছে, এই লাইটটা জ্বালানোর জন্য একটা সুইচ আছে, সুইচ। এই সুইচকে বলা হয় ইন্তেরুত্তরে। ইন্তেরুত্তরে মানে হচ্ছে সুইচ। এখন আর কি শেখায়, আর ধরুন কিছু খাবারের নাম দিই, যেমন আমরা যে খাবার খাই, ধরুন আমরা কফি পান করি, কফি পান করি না, এই কফি এটাকে আমরা ইতালিতে বলি কাফে। কাফে মানে হচ্ছে কফি। কফিতে আমরা দুধ দেই, দুধ, এই দুধ এটাকে আমরা ইতালিতে বলি লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে মানে হচ্ছে দুধ।
এর পরবর্তীতে ধরুন আমরা ফল খাই, অনেকেই তো দেখা যায় প্রতিদিনই কিছু না কিছু একটা ফল খাই। এই ফলকে আমরা ইতালিতে বলবো ফ্রুত্তা। ফ্রুত্তা মানে হচ্ছে ফল। বিভিন্ন ধরনের সবজি রান্না করি আমরা, সবজি, এই সবজি এটাকে আমরা বলি ভেরদুরা। ভেরদুরা মানে সবজি, বা অনেক ক্ষেত্রে ভেজেতালে মানে শাকসবজি বোঝায়, ভেজেতালে বা ভেরদুরা। তো যাই হোক, আজকে অনেকগুলা শব্দার্থ দিয়েছি, অনেকগুলা শব্দার্থ। তো এখন আপনাদের সকলের কাছে আমি দুই তিনটা প্রশ্ন রাখবো, যেগুলো অবশ্যই ভাই কমেন্ট করেন বা না করেন, পারেন বা না পারেন, অবশ্যই শেখার চেষ্টা করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে প্রশ্ন করব বা যাই হোক আমি বলে দিব যে এটার মানে কি। আমি বসে আছি, প্রশ্নটা শুনবেন, আমি বসে আছি, এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমি বাইরে যাব। তাহলে দুইটা হলো, আমি বসে আছি, আমি বাইরে যাব, আমি কিভাবে যাব, তিনটা দিলাম। আমি একটা কাজ চাই, আমি অনেক অসুস্থ, পাঁচটা বাক্য দিয়েছি। এই পাঁচটা বাক্যকে খাতায় লিখে রাখবেন। ভাই এক হাজার জন মানুষ যদি ভিডিওটা দেখেন, একজন লিখে রাখুন, বাট ওই একজনই, আমি চাই যে একজনের অন্তত উপকারে আসুক ভিডিওটা। তো যাই হোক, অনেক কথা বললাম। তো কখনো যদি কোনো ভুল কথা বলে থাকি বা কখনো আমার কোনো শব্দ যদি বলতে ভুল হয়, অবশ্যই ভাই আমাকে বলবেন যে ভাই তোর এখানে ভুল হয়েছে, এটাকে তুই ঠিক করে নে। কারণ ভুল যাইতেই পারে ভাই, স্বাভাবিক, কিছু একটা ভুল গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।